আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখছেন ভালো আছেন। আজকে আমরা একটা সুস্পষ্ট বিষয়ে ধারণা নিব, সেটি হলো যে আসলে আমাদের জীবনে লক্ষ্য সেট করা উচিত কিভাবে। দেখুন, আমরা প্রত্যেকেই আহ এমন এমন ভাবে আমাদের জীবনের লক্ষ্যগুলো সেট করে ফেলি এমন এমন পরিস্থিতিতে যে আসলে বাস্তব যখন আমাদের সামনে এসে দাঁড়ায়, বাস্তবতা যখন সামনে এসে দাঁড়ায়, তখন আমাদের সেই লক্ষ্যগুলো আহ মানে বাস্তবে পরিণত করা বা লক্ষ্য অনুযায়ী চলা অনেক সময় ঠিক হয় না। তো এমত অবস্থায় আমরা বিশেষ করে আহ সাধারণত ছোটবেলাতে পরিবারের সবাই যারা বড় থাকে, মা বাবা ভাই বোন যারা বড় থাকে, সিনিয়র থাকে, তারা আমাদের লক্ষ্যগুলো মোটামুটি আহ নির্ধারণ করে দেয় যে আমি আসলে বড় হয়ে কি হতে চাই। হ্যাঁ, যেমন আপনি সায়েন্স নিয়ে পড়বেন, নার্স নিয়ে পড়বেন না কমার্স নিয়ে পড়বেন, এটাও কিন্তু আপনার ওই সময়ের সিদ্ধান্ত অনেক ক্ষেত্রে কাজে লাগে না। তো এই ক্ষেত্রে আপনার জীবনের লক্ষ্যটা কিন্তু ওখান থেকে সেট আপ হয়ে যায়। তো এখন আপনি কোন লাইনে চলবেন, কি হবেন, সেটা কিন্তু সম্পূর্ণ আপনার কাজ দেখে বোঝা যায়। এটা যদি অভিভাবক একটু চিন্তা করে তাহলে খুব সুন্দরভাবে আহ সে তার সন্তানের আহ লক্ষ্য স্থির করে দিতে পারে। কিন্তু বেশিরভাগই অন্যদের প্ররোচনায়, অন্যদের কথা শুনে হ্যাঁ সন্তানের লক্ষ্য সেটা করা হয়ে থাকে, বা বাবা মা যেটা মনে করে হ্যাঁ মানে সেটাই করে। কিন্তু তার সন্তানের ভেতরে কি প্রতিভা আছে, সে কোন ধরনের প্রতিভার অধিকারী, আহ সেটা যদি চিন্তা করে মা বাবা সেইভাবে লক্ষ্য স্থির করে দেয়, তাহলে বোধহয় আহ সেই সন্তান খুব স্বল্প সময়ে এবং স্বল্প পরিশ্রমে এবং খুব সহজেই তার লাইফের সেটেল হওয়ার ধাপগুলো আহ সে অতিক্রম করতে পারে এবং তার যে লক্ষ্য সে লক্ষ্যটি পূরণ করতে পারে। ধরুন একটা ছেলে খুব ভালো ছবি আঁকতে পারে, তো এটা দেখে কিন্তু পিতামাতাকে আহ চিন্তা করতে হবে যে আমার সন্তান যেহেতু ভালো ছবি আঁকতে পারে, হ্যাঁ তাহলে কি তাকে ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াবো? মানে এটা আসলে পিতামাতা হয়তো কি অনেক সময় এটা যদি নিজেরা বুঝতে না পারে তাহলে তাদের শিক্ষকদের সাথে যে কথা বলতে হবে যে ও সবসময় এই জিনিসটা খুব ভালো পারে, হ্যাঁ তাহলে শিক্ষকরা কিন্তু তাকে সাজেস্ট করবে এবং টিচাররাও এটা নোটিস করবে যে না আসলেই আহ সে কোন দিকটা বেশি পছন্দ করে। যেমন খেলাধুলা, হুম ক্রিকেট খুব ভালোবাসে। এখন যদি ক্রিকেট ভালোবাসে তাহলে কি উচিত, তাকে একটু মানে পড়াশোনার পাশাপাশি প্র্যাকটিস করানোর সুযোগ দেওয়া, হ্যাঁ, এবং তার জন্য একটা ফ্লোর ক্রিয়েট করে দেওয়া। তাহলে আস্তে আস্তে কি হবে, ও ওই বিষয়ে যদি দক্ষ হয়ে যায় তাহলে সে ক্রিকেটটাকে ক্যারিয়ার হিসেবে নিতে পারবে। তো এইভাবে মানুষের লক্ষ্যগুলোকে যদি একটু পিতামাতা চিন্তা করে হুম সেট আপ করে দেয়, কারণ ছোটবেলায় আসলে তাদেরকে বা আমার আমরা যখন ছোট ছিলাম তখন আমরা বড় হয়ে কি করব, হ্যাঁ, এটা অনেক সময় আমরা সিদ্ধান্ত নিতে পারি না বা আমাদেরকে সিদ্ধান্ত নিতে দেওয়া হয় না। আর যে নিতে পারে সে তো গুড। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখন পরিবার আমাদের উপরে সিদ্ধান্ত চাপিয়ে দিবে বা আমাদের লক্ষ্য স্থির মানে ঠিক করে দিবে, তখন তাদের এভাবে যদি চিন্তা করে ঠিক করে দেয় তাহলে বোধ হয় আহ আমাদের মানে সন্তানেরা আহ বড় হয়ে, অনেকে কিন্তু ছোটবেলায় ঝরে যায়, আবার বড় হয়েও কিন্তু লেখাপড়া থেকে ঝরে যায়, তার লক্ষ্য পূরণের আহ পূরণ করতে না পেরে অনেকে ব্যর্থ হয়ে পড়াশোনা ছেড়ে দেয়, এরকম হয়। তো এইগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাই আমরা চাইবো বা আমরা চেষ্টা করব আমাদের সন্তানদের সঠিক পথ দেখানোর এবং তাদের লক্ষ্যগুলো সেট করার পূর্বে খুব ভালোভাবে জেনে বুঝে নেওয়া এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সন্তানকে অবজার্ভ করা।